নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Magic Field. বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একবার স্বাগত আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমি প্রতিবারের মতো এবারও একটা নতুন magic ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে যেটি আমি দেখাবো এবং পরে শেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ম্যাজিকটি আনন্দ উপভোগ করুন এবং ম্যাজিকটি শিখেও নিন। তো বন্ধুরা চলুন আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ম্যাজিকে। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে একটি খালি গ্লাস আছে, একটি কাঁচের গ্লাস আছে, একটি 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন আছে, আছে একটি স্টিলের প্লেট এবং আমি কাগজ নিয়েছি, আর আছে লাইটার। তো এগুলো দিয়ে আপনাদের এখন সুন্দর একটি magic আমি দেখাবো। তো প্রথমে কি করব বন্ধুরা, এই যে আমার হাতে যে 2 টাকার কয়েনটি আছে সেটি আমি এই একটু কাগজ নিয়ে নিলাম। এই কাগজের মধ্যে আমি টাকাটিকে ফোল্ড করবো আপনার সামনে, এই যে এইভাবে প্রথমে আমি ফোল্ড করে নিচ্ছি ভালো করে চারপাশ দিয়ে। তো টাকাটা দেখতে পাচ্ছেন এর মধ্যেই আছে, এখন আমি দেখানোর চেষ্টা করছি, এই দেখুন। তো এবার আমি কি করব, এটাকে একটু প্রথমে আমি কি করব, এই প্লেটটিকে আমি এটার পরে রাখবো, রেখে এবার যে এই টাকাটি এটাতে আমি একটু আগুন জ্বালিয়ে দেবো। তো এবার হবে একটু magic, আমি একটু magic পাস করবো এবার, দেখা যাক কি হয়। দেখতে থাকুন বন্ধুরা আপনারা, খুব সুন্দর একটা জিনিস হতে চলেছে। ওয়াও, দেখুন বন্ধুরা, এর ভিতরে যে টাকাটি ছিল এই কাগজের মধ্যে, এই দেখুন, এই যে গ্লাসের মধ্যে চলে এসছে। এই স্টিলের প্লেটটাও আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এটার মধ্যে কিন্তু কোনো কয়েন আর নেই, আর এটা কিন্তু কোনো ছিদ্রও হয়নি বা কোনো কিছু হয়নি, প্লেটটি যেমন সেমনই আছে। এ দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো কয়েন নেই। এর মধ্যে যে কয়েনটি ছিল, যে 2 টাকার কয়েনটি, এটার ভিতর দিয়ে নিচে গ্লাসে চলে গেছে। এ দেখুন বন্ধুরা, তো বন্ধুরা, ম্যাজিকটি কেমন লাগলো? নিশ্চয়ই আপনাদের খুব সুন্দর লেগেছে। এটা ছিল একটা খুব সুন্দর একটা magic. তো বন্ধুরা, এই অসম্ভবটি সম্ভব কি করে হলো সেই ট্রিক্সটা আপনাদের আমি বলে দেবো, আর আপনারাও এটা করতে পারবেন। খুব সুন্দর একটি মজার একটা magic, আপনারা যে কোনো জায়গায় পারফর্ম করে দেখাতে পারবেন এটা। তো বন্ধুরা চলুন এবার আমি আপনাদের ম্যাজিকটি শিখিয়ে দিই। আর একটা কথা বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে, যদি ম্যাজিকটি ভালো লাগে, তো তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর এরকম নিত্য নতুন ভিডিও দেখা ও শেখার জন্য। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই। তো বন্ধুরা, ম্যাজিকটি করার জন্য যে যে জিনিসগুলো আপনাদের দরকার হবে সেটি একটু বলে দিই। একটি গ্লাস নিয়ে নেবেন, কাচের গ্লাস, নর্মাল গ্লাস হলেও চলবে, কাচের গ্লাস নেবেন। আর আপনার লাগবে দুটি কয়েন, 2 টাকার দুটি কয়েন লাগবে, একটা লাইটার লাগবে, একটা স্টিলের প্লেট নিয়ে নেবেন, একটু কাগজ, আর নেবেন একটা মোমবাতি। এটাই হচ্ছে মেন tricks. তো বন্ধুরা প্রথমে কি করবেন, প্রথমে এই মোমবাতিটাকে জ্বালিয়ে মোমবাতিটাকে গলিয়ে এক ফোঁটা এখানে ফেলতে হবে আপনাকে। ফেলে এই টাকাটিকে এভাবে দিয়ে দিতে হবে। এবার দেখুন বন্ধুরা কি হচ্ছে, এই টাকাটি কিন্তু আর পড়ছে না, টাকাটি কিন্তু মোমের সাহায্যে এখানে লেগে আছে। তো এবার এভাবে রাখবেন। আমি প্রথমে এভাবে রেখেছিলাম। এবার আপনাদের দেখিয়েছিলাম যে একটা স্টিলের প্লেট আছে, আমার কাছে কাগজ আছে, একটা 2 টাকার কয়েন আছে, গ্লাস আছে, এভাবে যেভাবে বলেছিলাম। তারপর আমি কি করেছিলাম, এটা ফোল্ড করেছিলাম, এটার মধ্যে দিয়ে কয়েনটি কাগজের মধ্যে দিয়ে কাগজটি ফোল্ড করেছিলাম। তো ফোল্ড কিভাবে করবেন সেটাও একবার দেখিয়ে দিই আপনাদের। প্রথমে এভাবে নেবেন, এভাবে ফোল্ড করবেন, এই এভাবে ফোল্ড করলেন। ফোল্ডটা ভালো করে দেখবেন কিভাবে আমি করছি কাগজটা ফোল্ড। প্রথমে এভাবে এভাবে নিলেন, তারপর এভাবে, তারপর এভাবে নেবেন, নিয়ে তারপর এটা এভাবে। তো বন্ধুরা কি হলো, এখানে কিন্তু একটা পকেট তৈরি হলো। এই দেখুন কয়েনটি কিন্তু এখানে এভাবে করবেন, করার পরে এভাবে দেখাবেন দর্শকদের, কিন্তু এখানে কিন্তু একটা পকেট তৈরি হয়েছে। আপনি যেভাবে ফোল্ড করেছেন বা আমি যেভাবে ফোল্ড করলাম, এভাবে ঠিক এভাবে ফোল্ড করতে হবে। তারপরে এভাবে দেখানোর সময় ঠিক এভাবে করবেন, এভাবে যখন ধরবেন এই দেখুন কয়েনটা কিন্তু এখানে চলে এসছে, এখানে ছিল কয়েনটি, এভাবে দেখাচ্ছেন দর্শকদের। তারপর ঠিক কি করবেন, এই দুপাশটা ধরবেন হালকা করে আর এভাবে ছেড়ে দেবেন। এই দেখুন দেখান, এই যে কয়েনটি কিন্তু হাতে চলে এসছে। নিয়ে তারপর এভাবে দেখাচ্ছেন, দেখানোর পরে কি করবেন, তারপর প্লেটটি আপনি এভাবে রাখবেন এর উপরে রেখে বলবেন কয়েনটি এর মধ্যেই আছে। তারপর আপনি এভাবে লাইটারটা হাতে নেবেন, নিয়ে এই হাতে নিয়ে লেফট হ্যান্ডে এভাবে আগুন জ্বালিয়ে দেবেন। এভাবে বলবেন কয়েনটিকে আমি এবার আগুন লাগিয়ে দিচ্ছি।
দিয়ে এখানে রেখে দেবেন এভাবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, তো কয়েনটি অটোমেটিকলি এখান থেকে নিচে চলে আসবে এটি, কেননা এই যে হিট পাচ্ছে, এই যে এই এক মিনিট আমি দেখাচ্ছি। এখানে যে আপনি রাখছেন কাগজটা, জ্বলন্ত কাগজটা যে আগুন লাগিয়েছেন সেই কাগজটা রাখছেন, তার হিটে কি হচ্ছে, এপাশে যে মোমনি দিয়ে চিপকানো ছিল যে ইয়েটা, যেটা লাগানো ছিল কয়েনটি, সেই কয়েনটি এখান থেকে গলে এর ভিতরে পড়ে যাচ্ছে। তো এটাই ছিল রহস্য, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন বন্ধুরা, আর কিছু বলার নেই, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তো বন্ধুরা আপনারাও করতে পারবেন, আপনারা এখন জেনে গেছেন। আর এই কয়েনটি কিন্তু এই হাতের মধ্যেই থাকবে, প্রথম থেকে এইভাবে হাতের মধ্যেই নিয়ে নেবেন এইখানে, তারপরে আপনি আড়াল করে দেবেন। তো বন্ধুরা এটাই ছিল কিন্তু ম্যাজিকের রহস্য। তো বন্ধুরা আমি আবারও হাজির হবো আপনাদের সামনে নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন ধরনের magic নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।